হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সকলকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর ভূগোল প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায় থেকে সমুদ্রের তলদেশ সম্পর্কে আলোচনা করব। চলো তাহলে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, গত পর্বে আমরা পৃথিবীর মহাসাগরগুলো সম্পর্কে জেনেছিলাম। আজকে আমরা জানব মহাসাগরের তলদেশ কেমন হয় সে সম্পর্কে। মহাসাগরগুলোর আয়তন এবং গভীরতার কারণে এগুলোর তলদেশের ভূপ্রকৃতির মধ্যে পার্থক্য দেখা যায়। মহাসাগরের তলদেশ সমান হয় এমন কিন্তু নয়। স্থলভাগের মতো সমুদ্রের নিচেও কোথাও উঁচু, কোথাও নিচু। কারণ সমুদ্রের নিচে পাহাড়, পর্বত, মালভূমি, সমভূমি ইত্যাদি রয়েছে। 19 শতকের দিকে পৃথিবীর বিভিন্ন সাগরের তলদেশ সম্পর্কে অনেক অনুসন্ধান চালানো হয়। এই অনুসন্ধানের মাধ্যমে মহাসাগরের তলদেশ সম্পর্কে অনেক কিছু জানা সম্ভব হয়েছে। প্রাচীনকালে জাহাজ থেকে তারের মাথায় ভারী জিনিস বেঁধে সমুদ্রের মাঝে নিক্ষেপ করা হতো সমুদ্রের গভীরতা মাপার জন্য। বর্তমানে শব্দ তরঙ্গের মাধ্যমে সমুদ্রের গভীরতা মাপা হয়। এই শব্দ তরঙ্গ প্রতি সেকেন্ডে পানি রাশির মধ্য দিয়ে প্রায় 1475 মিটার নিচে নেমে আবার ফিরে আসে। শব্দ তরঙ্গ নিচে নেমে এবং সেখান থেকে ফিরে আসতে যে সময়ের দরকার হয় সেই সময়কে দুই ভাগে ভাগ করে সমুদ্রের গভীরতা স্থির করা হয়। ধরা যাক কোনো একটি শব্দ তরঙ্গ পাঠানোর পরে 8 সেকেন্ড পরে সেটা সেই স্থানে ফিরে আসে, তাহলে ওই স্থানের গভীরতা হচ্ছে 8 ভাগ 2 সমান 4 গুণ 1475 সমান 5900 মিটার। বন্ধুরা, সমুদ্রের বিভিন্ন স্থানের গভীরতার পার্থক্যের জন্য সমুদ্রের তলদেশের ভূমিরূপকে চারটি ভাগে ভাগ করা হয়। এগুলো হলো মহিসোপান, মহিঢাল, গভীর সমুদ্র সমভূমি, গভীর সমুদ্র খাত। বন্ধুরা, চলো তাহলে সমুদ্রের তলদেশের ভূমিরূপগুলো সম্পর্কে এখন জেনে নিই। প্রথমে জানব মহিসোপান সম্পর্কে। পৃথিবীর মহাদেশসমূহের চারিদিকে স্থলভাগের কিছু অংশ অল্প অল্প ঢালু হয়ে সমুদ্রের পানির মধ্যে নেমে গেছে। এভাবে যেসব অংশে সমুদ্রের গভীরতা 180 মিটারের বেশি না, সেসব নিমজ্জিত অংশকে মহিসোপান বলে। মানে হচ্ছে সমুদ্রের উপকূল রেখা থেকে 180 মিটার গভীরতা পর্যন্ত সমুদ্রের তলদেশকে মহিসোপান বলে।
এটি 1 ডিগ্রি কোণে সমুদ্র তলদেশে বিস্তৃত হয়ে থাকে। মহীসোপানের সবচেয়ে উপরের অংশকে উপকূলীয় ঢাল বলে। মহীসোপানকে দুই ভাগে ভাগ করা হয়। এগুলো হলো তটদেশীয় অঞ্চল এবং ঝিনুক অঞ্চল। প্রথমে জানব তটদেশীয় অঞ্চল কি। তীরভূমির যে স্থানের মধ্যে জোয়ার ভাটার সময় পানি ওঠানামা করে তাকে তটদেশীয় অঞ্চল বলে। স্থল থেকে সাগর পর্যন্ত এই অঞ্চল প্রায় 3.2 কিলোমিটার প্রশস্ত। সারা পৃথিবীতে তটদেশীয় অঞ্চলের মোট আয়তন প্রায় 155,000 বর্গ কিলোমিটার। সমুদ্র তট বলতে এই অঞ্চলকে বোঝানো হয়। এবারে ঝিনুক অঞ্চল। তটদেশীয় অঞ্চলের পর থেকে মহীসোপানের সীমা পর্যন্ত বিস্তৃত অংশকে ঝিনুক অঞ্চল বলে। এই অঞ্চলে সমুদ্র তরঙ্গ সবচেয়ে বেশি ক্রিয়াশীল। সমুদ্র তরঙ্গের ক্ষয় এবং গঠনতন্ত্র এই অঞ্চলে সুস্পষ্ট। সারা পৃথিবীতে এই অঞ্চলের মোট আয়তন 250 লক্ষ বর্গ কিলোমিটার। বন্ধুরা, মহীসোপানের বিস্তৃতি সব জায়গায় একই রকম সমান তা কিন্তু নয়। উপকূল ভাগের বন্ধুরতার উপর এর বিস্তৃতি নির্ভর করে। উপকূল যদি বিস্তৃত সমভূমি হয় তাহলে মহীসোপান অধিক প্রশস্ত হয়ে যায়। মহাদেশের উপকূলে পর্বত বা মালভূমি থাকলে মহীসোপান চেপে যায় বা সংকীর্ণ হয়। ইউরোপের উত্তরে বিস্তৃত সমভূমি রয়েছে, এজন্য উত্তর মহাসাগরের মহীসোপান খুবই প্রশস্ত, প্রায় 1287 কিলোমিটার। ইউরোপের উত্তর পশ্চিমে পৃথিবীর বৃহত্তম মহীসোপান অবস্থিত। মহীসোপানের দ্বিতীয় বৃহত্তম অংশ উত্তর আমেরিকার পূর্ব উপকূলে দেখতে পাওয়া যায়। এর পশ্চিম উপকূল বরাবর উত্তর দক্ষিণে ভঙ্গিল পর্বত অবস্থান করায় সেখানে মহীসোপান খুবই সংকীর্ণ। বন্ধুরা, চলো এইবার জেনে নিই মহিঢাল সম্পর্কে। মহীসোপানের শেষ সীমা থেকে ভূভাগ খাড়াভাবে নেমে সমুদ্রের গভীর তলদেশের সাথে মিশে যায়। এই ঢালু অংশকে মহিঢাল বলে। সমুদ্রের গভীরতা 180 মিটার থেকে 3600 মিটার পর্যন্ত বিস্তৃত। মহিঢাল বেশি খাড়া হওয়ার জন্য খুব একটা প্রশস্ত হয় না। এটি গড়ে 16 কিলোমিটার থেকে 32 কিলোমিটার পর্যন্ত প্রশস্ত হয়ে থাকে। মহিঢালের উপরিভাগ সমান নয়। অনেক আন্তঃসাগরীয় গিরিখাত মহিঢালে অবস্থান করায় এই ঢাল খুবই বন্ধুর প্রকৃতির হয়। বন্ধুর প্রকৃতি হচ্ছে কোথাও উঁচু, কোথাও নিচু। বন্ধুরা, এইবার আমরা জানব গভীর সমুদ্রের সমভূমি সম্পর্কে।
মহিঢাল শেষ হওয়ার পর থেকে সমুদ্র তলদেশে যে বিস্তৃত সমভূমি দেখা যায় তাকেই গভীর সমুদ্রের সমভূমি বলে। এর গভীরতা 3 কিলোমিটার থেকে 5 কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। এই অঞ্চলটিকে সমভূমি বলা হলেও প্রকৃতপক্ষে এই সমভূমি উঁচু নিচু, কারণ গভীর সমুদ্রের সমভূমির ওপর জলমগ্ন বহু মালভূমি, পাহাড় পর্বত অবস্থান করে। আবার কোথাও কোথাও নানা ধরনের আগ্নেয়গিরি দেখা যায়। এসব উচ্চভূমির কোনো কোনোটি আবার পানির উপরে দ্বীপ রূপেও অবস্থান করে। সমুদ্রের এই গভীর অংশে পলিমাটি, সিন্ধুমল, আগ্নেয়গিরি থেকে উৎক্ষিপ্ত লাভা সঞ্চিত হয় বা জমা হয়। এসব জমাকৃত পদার্থ ধীরে ধীরে স্তরে স্তরে জমা হয়ে পাললিক শিলা সৃষ্টি করে। বন্ধুরা, সবশেষে আমরা জানব গভীর সমুদ্র খাত সম্পর্কে। গভীর সমুদ্রের সমভূমি অঞ্চলের মাঝে মাঝে কখনো কখনো গভীর গর্ত দেখা যায়। এইসব গর্তকে গভীর সমুদ্র খাত বলে। পাশাপাশি অবস্থিত মহাদেশীয় এবং সামুদ্রিক সংঘর্ষের ফলে এই ধরনের খাত সৃষ্টি হয়। প্রতিটি গভীর সমুদ্র খাত 5 সীমানায় অবস্থিত। এই 5 সীমানায় ভূমিকম্প, আগ্নেয়গিরি বেশি হয় বলে এসব খাত সৃষ্টি হয়। এই খাতগুলো অধিক প্রশস্ত না হলেও খাড়া ঢাল বিশিষ্ট হয়। এদের গভীরতা সমুদ্রপৃষ্ঠ থেকে ৫,৪০০ মিটারের বেশি হয়। বন্ধুরা, প্রশান্ত মহাসাগরে এমন অসংখ্য গভীর সমুদ্র খাত রয়েছে। এর বেশিরভাগই পশ্চিম দিকে অবস্থিত। এসব গভীর সমুদ্র খাতের মধ্যে গুয়াম দ্বীপের ৩২২ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত মারিয়ানা খাত সবচেয়ে বেশি গভীর। এটি পৃথিবীর গভীরতম খাত। এছাড়া আটলান্টিক মহাসাগরের পোর্টোরিকো খাত, ভারত মহাসাগরের সুন্দা খাত উল্লেখযোগ্য। বন্ধুরা, এ তো গেল মহাসাগরের তলদেশ কেমন হয় সে সম্পর্কে। আমরা এখন জানব আমাদের দেশের দক্ষিণে অবস্থিত বঙ্গোপসাগরের কথা। মনে আছে তো তোমাদের যে আমাদের বাংলাদেশের দক্ষিণ দিকে বিশাল জলরাশি রয়েছে, যার নাম বঙ্গোপসাগর। বঙ্গোপসাগরের তলদেশ কেমন হয় সেই সম্পর্কে প্রথমেই জেনে নিই। ভারত মহাসাগরের উত্তরে ৫ ডিগ্রি দক্ষিণ থেকে ২২ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ এবং পশ্চিমে প্রায় ৮০ ডিগ্রি পূর্ব থেকে ৯৫ ডিগ্রি পূর্ব দ্রাঘিমার মধ্যে বঙ্গোপসাগরের অবস্থান। বঙ্গোপসাগরের পূর্ব দিকে মায়ানমার এবং বাংলাদেশের অংশ, উত্তর দিকে বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণ পশ্চিমে শ্রীলঙ্কা, দক্ষিণ পূর্ব দিকে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ।
বঙ্গোপসাগরের আয়তন প্রায় ২২ লক্ষ বর্গ কিলোমিটার এবং এর তলদেশের গভীরতা ২০০ থেকে ৪,০০০ মিটার পর্যন্ত। সাধারণত বঙ্গোপসাগরের তলদেশের ভূমিরূপ এর মধ্যে তেমন কোনো বৈচিত্র্য দেখা যায়নি। তবে বাংলাদেশের দক্ষিণে এর অবস্থান উত্তরের চেয়ে সামান্য ভিন্ন, কারণ পদ্মা, ব্রহ্মপুত্র, মেঘনা এবং তাদের অসংখ্য শাখা নদীর স্রোতধারা বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে। এসব নদীগুলোর স্রোতধারা জোয়ারের কারণে বাধাপ্রাপ্ত হয়। শেষে এদের স্রোত বেঁকে একটি মিলিত স্রোতধারার সৃষ্টি করেছে। প্রতি বছর এসব নদীর মাধ্যমে প্রায় ১৭,০০০ মিলিয়ন নতুন পলিমাটি বঙ্গোপসাগরের এই অংশে জমা হয় এবং এতে এই অঞ্চলে ছোট ছোট বহু দ্বীপ গঠিত হয়। বন্ধুরা, বঙ্গোপসাগরের মহিঢাল এলাকায় খাড়া ঢাল বিশিষ্ট অবস্থানজনিত একটি গভীর নিম্নমগ্ন খাত রয়েছে। এই গভীর খাতটিকে গঙ্গা নদীর খাত বলা হয়। এটি প্রায় ১২ কিলোমিটার চওড়া এবং প্রায় ১২৭০ মিটার গভীর। এই খাতটি প্রায় সমতল গভীর খাতের অবস্থানের জন্য বদ্বীপ গঠিত হতে বাধা সৃষ্টি করে, কারণ নদীবাহিত পলল মাটি এই গভীর খাতে গিয়ে জমা হয়। তবে অনেক সময় প্রচণ্ড ঢেউয়ের কারণে পলল মাটির কিছু অংশ মহীসোপানে জমা হয়ে চড়াভূমি গঠন করে। বঙ্গোপসাগরের প্রায় ২২ লক্ষ বর্গ কিলোমিটার আয়তনের মধ্যে ৭ লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে ২০০ মিটার গভীর মহীসোপান এবং অবশিষ্টাংশ গভীর সমুদ্রের তলদেশ দ্বারা গঠিত। তবে গভীরতার পরিমাণ উত্তর দিক থেকে দক্ষিণ দিকে সামান্য বেশি। বঙ্গোপসাগরের ভূমিরূপের কয়েকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য রয়েছে, যেমন সোয়াচ অফ নো গ্রাউন্ড নামে একটি গভীর গিরিখাত রয়েছে, ৯০ ডিগ্রি পূর্ব শৈলশিরা, মায়ানমার এবং চ্যাগোস পূর্ব উপকূলীয় সমুদ্রখাত, কিছু নিমজ্জিত চড়াভূমি। তবে এসবের মধ্যে সোয়াচ অফ নো গ্রাউন্ড সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এটি একটি অত্যন্ত গভীর এবং খাড়া সামুদ্রিক গিরিখাত। উপকূল থেকে ২৪ কিলোমিটার দক্ষিণে এর অবস্থান। বঙ্গোপসাগরের এই সোয়াচ অফ নো গ্রাউন্ড এই অবস্থানের জন্য পাশের উপকূলে বাহিত পলিমাটি সবসময় গভীর সমুদ্রে গিয়ে জমা হয়। এই কারণে ওই এলাকায় নতুন বদ্বীপের গঠন কাজে বাধার সৃষ্টি হয়।
বন্ধুরা, বঙ্গোপসাগরের মহীসোপানের গভীরতা 200 মিটারের কম। দক্ষিণ পূর্বাংশের মহীসোপান খুবই চওড়া। এ তো গেল বঙ্গোপসাগরের নিচে কেমন হয় সে সম্পর্কে। তোমরা কি জানো বঙ্গোপসাগরের তলদেশে উল্লেখযোগ্য বহু প্রাকৃতিক সম্পদ রয়েছে? মৎস্য সম্পদের মধ্যে লাক্কা, রূপচান্দা, চান্দা, চিংড়ি, গলদা চিংড়ি, হাঙর, কোরাল, ইলিশ প্রচুর পরিমাণে ধরা হয়। বঙ্গোপসাগরের উপকূলবর্তী দেশগুলো নিজেদের চাহিদা মিটিয়ে প্রতি বছর কোটি কোটি টাকার মাছ রপ্তানির মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন করে। তাই এই সাগরের তীরবর্তী ভগ্ন উপকূল রেখায় অনেক মৎস্য বন্দর গড়ে উঠেছে, যা হাজার হাজার লোকের কর্মসংস্থান করছে। এছাড়া এই সাগরের তলদেশে খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার রয়েছে। ইদানিং বাংলাদেশের উপকূলীয় মহীসোপান অঞ্চলের প্রাকৃতিক গ্যাস এবং খনিজ তেলের ভাণ্ডার পাওয়া গেছে। এছাড়া এই সাগরের অনেক স্থানে বহু মূল্যমানের লোহা, সীসা, তামা, মলিবডেনাম ইত্যাদি পাওয়া যায়। এই সাগরের তলদেশে জলমগ্ন পাহাড় ও শৈলশিরা না থাকায় বাধাহীনভাবে সমুদ্রগামী জাহাজগুলো নির্বিঘ্নে দ্রুত চলাচল করতে পারে। এতে সমুদ্র উপকূলবর্তী দেশগুলোর সাথে পৃথিবীর বিভিন্ন দেশের ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটছে। মানুষের বর্তমান এবং ভবিষ্যতের জন্য বঙ্গোপসাগরের গুরুত্ব অপরিসীম। শিল্পের কাঁচামাল সরবরাহ, মৎস্য খাদ্যের যোগান, খনিজ সম্পদের ভাণ্ডার, পরিবহন বাণিজ্য, কৃষি শিল্পে কর্মসংস্থান ইত্যাদিতে এই সমুদ্র তলদেশের বন্ধুরতা নানাভাবে সাহায্য করে থাকে। তাই বলা যায় মানুষের অর্থনৈতিক উন্নয়নে বঙ্গোপসাগরের গুরুত্ব ও প্রয়োজনীয়তা অপরিসীম। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। বঙ্গোপসাগরের আয়তন 22 লক্ষ বর্গ কিলোমিটার। এর বৈশিষ্ট্যসমূহ: সোয়াচ অফ নো গ্রাউন্ড নামে একটি গভীর গিরিখাত, 90 ডিগ্রি পূর্ব শৈলশিরা, মায়ানমার ও চ্যাগোস পূর্ব উপকূলীয় সমুদ্রখাত, কিছু নিমজ্জিত চরাভূমি। মহাসাগরের তলদেশের ভূমিরূপ চার প্রকার, যথা মহিঢাল, মহিসোপান, গভীর সমুদ্রের সমভূমি, গভীর সমুদ্র খাত।